আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দেখতে পাচ্ছেন গম। সম্মানিত ভাইরা, জানবেন হচ্ছে গমের বাজারের আপডেট। ভাইরা, আজকে হচ্ছে গম গমের বাজার আসলে ওই রকম ইয়ে নাই, আপনার হচ্ছে ঊর্ধ্বগতি নিম্নগতি নাই, তবে অনেকটা একটু নিম্নতার দিকেই বোঝা যাচ্ছে। এর আগে ছিল হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা বলছিলাম, কিন্তু এখন আপনার সাড়ে পনেরোশো থেকে ষোলোশো পঞ্চাশ, মানে সর্বনিম্ন সাড়ে পনেরোশো থেকে ষোলোশো পঞ্চাশ, এবং গমের বাজার মূলত হচ্ছে ষোলোশো টাকা। তাতে আগের থেকে একটু কম মনে হচ্ছে ভাইরা। এই হলো মানে মোটামুটি গমের বাজারের কন্ডিশন। সর্বনিম্ন ধরেন ষোলো পনেরোশো পঞ্চাশ, আর সর্বোচ্চ ভালো যেটা সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আর মিডিয়ামটা হচ্ছে ষোলোশো টাকা মন। তো এই ছিল গমের বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর ভাইরা, কার এলাকায় কত যাচ্ছে একটু দয়া করে কমেন্ট করবেন। আপনাদেরকে বলি, আপনাদের দেখা যাচ্ছে যে একজনের মাধ্যমে আরেকজনের উপকার হয়, তো সবাই সবার উপকারে আসবো ইনশাল্লাহ। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।